আপনারা দেখছেন বার্তা এক নজর।
আসন্ন 21শে জুলাই প্রস্তুতি সভা বালিকুকারি প্রাথমিক বিদ্যালয়। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বালিকুকারি প্রাথমিক বিদ্যালয়ে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, পলবা দাদপুর ব্লক সভাপতি সুভাষচন্দ্র ঘোড়া, স্থানীয় পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান, দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই সভায় 21শে জুলাইয়ের কর্মসূচি সফল করতে বিভিন্ন প্রস্তুতি ও সাংগঠনিক দিক নিয়ে আলোচনা করা হয়। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সভাটি সফলভাবে সম্পন্ন হয়। 21শে জুলাই শহীদের প্রতি শ্রদ্ধা ও আন্দোলনের প্রেরণা। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
মুভমেন্ট করলাম, কিন্তু পুলিশ আমাদের আটকে দিল, যেহেতু ফায়ারিং হচ্ছিল। আমি 1 ঘন্টা বাদে আমার সিকিউরিটি নিয়ে ওখানে পৌঁছালাম। দেখলাম দিদি মাথায় হাত দিয়ে বসে আছে আর 13 জনকে গুলি করে দিয়েছে পুলিশ। তার মধ্যে হুগলির অসীম দাস ছিল, পঙ্কজ দাকে মেরেছে, পিজিতে ভর্তি, মদন মিত্র মার খেয়েছে, মাথা ফেটে গেছে। তারপর ওখান থেকে আমরা দিদিকে নিয়ে পিজিতে গেলাম, ট্রিটমেন্ট করিয়ে সেদিন আমি রাত্রেবেলা স্টে করে গেছিলাম, যেহেতু বডি ওখানে ছিল। পরের দিন আমি বডি নিয়ে আসি, পুলিশ সেটা বাধা দেয়, ঢুকতে দেবে না আমাকে। আমি গায়ের জোরে ঢুকলাম পুলিশ মারপিট একমাত্র করে। অসীম দাসের বাড়িতে বডি নিয়ে গিয়ে সেটাকে ত্রিবেণী ঘাটে সৎকার করে ওর বাড়িতে টাকা পয়সা দিয়ে আমি ব্যাক করি। এবং প্রতি বছরই আপনারা জানেন যে ধর্মতলাতে আমাদের এই প্রোগ্রামটা হয়, হিউজ গ্যাদারিং। এবার আমার মনে হয় যে হুগলি জেলা থেকে সবচেয়ে বেশি লোক 21শে জুলাই যায়। এবং আমি হাওড়া স্টেশনে আগে বাণীনাথ আর আমি থাকতাম, এখন অরূপ রায় রাজ্যের মন্ত্রী, পুলক, আমরা সবাই থাকি ওখানে, এবারও থাকবো। এবং আমি বলবো যেহেতু এটা আমাদের শহীদদের মৃত্যু, শহীদ হয়েছে, আমাদের কর্মীরা মারা গেছে, সেখানে সবার যাওয়া উচিত বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাচ্ছি নেপুকে যে 8টা বাস করেছে। এবং আমি বলবো যে আমরা সেটা মানে ওখানে থাকি যতক্ষণ পর্যন্ত আমাদের ছেলেরা বাড়ি না আসে। এবং নেপুকে আমি বলবো যে আমাদের কর্মীদের বাড়িতে ঢুকে আমাদের খবর দিলে তখন আমরা ব্যাক করব।
গত 4 বছর ধরে আমাদের এখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ছেলের পাও কেটে বাদ গেছে হরিপালে, মমতা ব্যানার্জি তার দুটো পাও লাগিয়ে দিয়েছে, টাকাও দিয়েছে এবং শহীদের পরিবারদের প্রায় 50 লক্ষ টাকা করে দিয়েছে। প্রতি বছরই 2 লক্ষ টাকা করে দেয় 21শে জুলাই। তার পরিবারদের চাকরিও হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী করে দিয়েছে। দিদির বাবা তো নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। আমি বলবো যে আপনারা ওই দিন সকাল সকাল 12টার মধ্যে পৌঁছে যেতে হবে, কারণ এবার আমার মনে হয় যে ধর্মতলাতে মিছিল ঢুকতে পারবে না, এত লোক হবে। হাওড়া রুটটা হচ্ছে আমরা ওই কিবোর্ডের পাশ যে প্রথমবার গেছিলাম, তারপর থেকে যাইনি। দিদির নির্দেশে আমি হাওড়া স্টেশনেই থাকি, রিপোর্ট দিতে হয়। ওই দিনটা ভালো করে করুন। আর আমি যে কটা ব্লকে মিটিং করলাম, আরামবাগে মিটিং করে এসেছি, তাতে মনে হয় হুগলির থেকে প্রায় লাখ দুয়েক লোক যাবে এবং সব জায়গাতেই 7টা 8টা 10টা 12টা করে গাড়ি, যে কিছু সরকারি বাস দিতে, সেটা দিলে আমি সুভাষকে জানিয়ে দেবো, ফোন করে কটা বাস দিতে। আর আমি তো চিন্তা করতে পারিনি যে একদম নীল করে দেবে বিজেপি পার্টি সিপিএম পরবর্তী ইলেকশন। তার মানে কি মানুষ আমাদের সঙ্গে আছে, কর্মীরাও খেটেছে, তাই রেজাল্ট হয়েছে, এমনি তো আর হয়নি। অতএব এইটার জন্য আমি আমার কর্মীদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা জিতেছেন তাদের আমি একটা কথা বলি যে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার এলাকাতে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে আমরা উইন করেছি এবং আমার সপ্তগ্রামে ওটা নীল হয়েছে, আমার মগরা দুয়ে তো ওরা একটা পেয়েছে, ভালো হয়েছে রেজাল্ট।
মহানাদে হয়ে গেছে।
মহানাদে হয়ে গেছে, আমাদের নির্মলের ওখানে হয়েছে, ওটাও নীল হয়ে যাবে। আমি শুধু বলবো সবাইকে একটু ঐক্যবদ্ধ থাকুন। আর আমি একটা কথা বলবো আজকে যে আমাদের নেপু ভালো চালাচ্ছে তো সভাপতি হিসাবে, সুভাষ তোমার ব্লকটাকে সাজিয়ে দিয়েছে এবং রচনা খুব ডিপেন্ড করে ওর ওপর। ওকে আমি বলে ইলেকশন যে করা হয়েছিল পাঠিয়ে।